নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লীর জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি নতুন একটা ভিডিও নিয়ে এলাম। এটা সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি। আজকে আমি এখানে তৈরি করছি সাবুদানা দিয়ে রসগোল্লা। আপনারা তো সবাই জানেন, বার ব্রতর সময় আমরা সবাই সাবু ভিজিয়ে খাই, কিন্তু অনেকেই সাবু ভিজিয়ে খেতে পছন্দ করে না, তাই তাদের জন্য এই রেসিপিটা খুবই গুরুত্বপূর্ণ। আর একবার একটু এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তাই অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে এমন সুন্দর সুন্দর রেসিপি আপলোড করলে অতি সহজে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে। আজ আমি এটা তৈরি করছি আমাদের শিব পূজা মানে চড়ক পূজার উপবাসের জন্য। আজকে পাঁচজন আমার ছেলে সন্ন্যাসী থাকে, ও সাবু ভিজিয়ে খেতে পছন্দ করে না, তাই আমার ছেলের জন্য আমি আজকে এটা তৈরি করছি। সাবু রসগোল্লা তৈরি করার জন্য এক বাটি নিয়ে নিলাম সাবু, নিয়ে একটু ধুয়ে জল ঝরিয়ে নিলাম। নিয়ে এবার যেটা করতে হবে, নিয়ে নিলাম হাফ বাটি মতো গরম জল, ফোটানো গরম জল দিয়ে দিলাম। আমি হাফ বাটি মতো জল দিয়ে দিলাম এতে, আর দিয়ে দিলাম 2 চামচ চিনি। 2 চামচ চিনি দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কি হচ্ছে, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। আর এই একসাথে দিয়ে দিলে চিনিটাও গলে যাবে। আপনারা এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। এবার আমি 15 মিনিটের জন্য, 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম, তাহলে ভালো করে এটা গলে যাবে। এবার দেখুন 10-15 মিনিট পরে আমি ফিরে এলাম, এটা নরম হয়ে গেছে। এবার এটা ভালো করে মেখে নেব, চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। তবে এই সাবু খেতে হলে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। সবার শরীরে কিন্তু এই সাবু সহ্য হয় না, তাই কাদের খাওয়া যাবে না সেটাও আমি বলে দেব আজকের এই ভিডিওতে। এই যে দেখুন এখানে এতে কার্বোহাইড্রেট অনেক বেশি থাকে, তাই উপবাসীরা যদি সাবুদানা খায় তাহলে অতি সহজে তাদের শক্তি যোগায় শরীরে। এই যে দেখুন আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম এই সাথে।
গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে গুঁড়ো দুধের পরিমাণটা নিজেদের ইচ্ছা মতো দিয়ে নেবেন, কম বেশি হলে কোনো সমস্যা নেই। এই যে দেখুন, হালকা খাবার হিসাবে সহজে হজম হয়, বিশেষ করে শিশু এবং অসুস্থদের জন্য বেশ উপকারী। যাদের ওজন কম তাদের জন্য বেশ উপকারী, কারণ এতে আছে প্রচুর পরিমাণে ক্যালোরি। এবার দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে আমি এবার একটু নিয়ে আমি হাতের ভিতরে একটু বলের মতো তৈরি করে নেব। দেখুন, আপনারা যে যেমন পারেন সেইভাবে শেপটা দিতে পারেন। আপনারা লম্বা দিতে চাইলেও তাও দেওয়া যাবে, ছোট বড় যেমন আকারে আপনারা বল তৈরি করতে চান তেমন বল তৈরি করা যাবে। এবার জেনে নিই সাবধানতা। যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু খাওয়া যাবে না, এতে শর্করা বেশি, তাই ডায়াবেটিস থাকলে খাওয়া ঠিক নয়। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিলাম আধা লিটার দুধ, তার ভিতরে দিয়ে দিলাম 2 চামচ চিনি। যেহেতু সাবুর ভিতরে চিনি দেওয়া আছে, এখানে 2 চামচ চিনি দিয়ে দুটো এলাচ নিলাম, নিয়ে একটু মুখটা ফাটিয়ে দিয়ে এবার গ্যাসের উপরে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দিয়ে আমি উতরানো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন উতরে গেছে, দুধটা ফুটছে। আমি এই পর্যায়ে এই বলগুলো সব দিয়ে দিলাম, সাবুর বলগুলো সব দিয়ে দিলাম। একে একে সবগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। অতিরিক্ত সাবু কিন্তু খাওয়া উচিত নয়, বেশি খেলে কিন্তু মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এতে প্রোটিন, ফাইবার, ভিটামিন বা মিনারেল খুব কম, তাই সাবু একমাত্র খাবার হিসাবে খাওয়া কিন্তু ঠিক নয়। এবার সাবুর বলগুলো দিয়ে আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। বেশি নাড়াচাড়া করা লাগবে না, একটু হালকা আঁচে রেখে ঢেকে দিতে হবে। প্রথমে আমি জোরে জাল দেওয়া যাবে না, একটু হালকা আঁচে দিতে হবে, তা নাহলে অনেক সময় বলগুলো তলিয়ে থাকতে পারে, তাই লেগে যাওয়ার সম্ভাবনা আছে। যখন বলগুলো একটু ভেসে উঠবে তখন আছে একটু হিটটা বাড়িয়ে দিতে হবে। আমি 2-3 মিনিট পরে আলগা করলাম। এই যে দেখুন বলগুলো কিন্তু সব ভেসে উঠেছে, কেমন ফুলেও উঠেছে, একেবারে রসগোল্লার মতো ফুলেছে। দেখুন সাবুদানা মাঝে মধ্যে খাওয়া ভালো, বিশেষ করে হালকা খাবার বা উপবাসের সময়, তবে পরিমাণে ও স্বাস্থ্য অনুযায়ী খেতে হবে। 4 থেকে 5 মিনিট মতো আমার জাল করতে হবে। সাবুদানা ভিজিয়ে খেলে শরীর কিন্তু ঠান্ডা থাকে, তাই গরমের সময় আমরা সাবুদানা ভিজিয়ে খেতে পারি। হালকা খাবার হিসাবে গ্যাস বা অ্যাসিডিটি হলে কিন্তু আমরা সাবু খেতে পারি। আরও কিছু সতর্ক আছে, খালি পেটে কিন্তু বেশি খাওয়া ঠিক নয়। শুধুই সাবুদানা খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে পারে। সাবুদানায় ফাইবার কম থাকায় তাই কোষ্ঠকাঠিন্য আছে যাদের, তাদের বেশি খাওয়া কিন্তু ঠিক নয়। আর সাবুদানায় কিন্তু কেমিক্যাল মেশানো থাকে, তাই ভালো ব্র্যান্ডের সাবুদানা খাওয়া উচিত। দেখুন আমার রসগোল্লাগুলো কি সুন্দর ফুলেছে, সব একেবারে সব ফুলে গেছে, দেখতে তো খুব চমৎকার হয়েছে। নিজে হাতে তৈরি না করলে বিশ্বাসই করা যাবে না যে এত সুন্দর হতে পারে। একবার হলেও আমার অনুরোধ রইল, একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার দেখুন আমার গোপালের জন্য আমি একটু কেটে তুলে রাখছি। তারপরে আমি একটু আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। একেবারে নরম তুলতুলে, কতটা সুন্দর হয়েছে সে তো আপনারা দেখে বুঝতেই পারছেন। একেবারে নরম তুলতুলে হয়েছে এটা। এবার আমি নামিয়ে নেব প্লেটের ভিতরে। দেখুন দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। নমস্কার বন্ধুরা।